আল্লাহ মহারাবুল আলমের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করছি। আমি যে ভোট দিতে পারছি, আমি নির্বাচন করতে পারছি, এর চেয়ে বড় রহম নিয়ামত কুদরত রহমত আর কি হতে পারে? লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করছি। আর দীর্ঘ প্রতীক্ষিত দীর্ঘদিন পরে আমার বাচ্চারাও এখানে এসে ভোট দিতে পারছে প্রথম। এটা অনেক বাচ্চারা দেখবেন প্রথম আসে। আশা করি ইনশাআল্লাহ তাআলা আমাদের এলাকাতে খুব শান্তিপূর্ণ, আগেও শান্তিপূর্ণ ছিল, এখনো শান্তিপূর্ণ। আশা করি বাংলাদেশের সমস্ত এলাকায় ভালোভাবে শান্তিপূর্ণভাবে হবে। এটাকে খুব খারাপভাবে আমি নিব। এই ইন্টারিম গভর্নমেন্টের পিরিয়ডে সরকার অত্যন্ত কঠিনভাবে ব্যবস্থা নিয়েছে। যারাই করছেন তারা খারাপ কাজ করছেন, সে যেই যেই দলই হোক, সেটাকে আমরা কোনো সময় আমরা সহযোগিতা বা আশ্রয় প্রশ্রয় দিব না। কারণ একটা দল তাদের টাকা আমাদের এই থানায়ও দু একটা জায়গায় টাকা নিয়ে ধরা পড়ছে, পরে স্থানীয়ভাবে তাদেরকে ধরে কিছু মারপিট করে ছেড়ে দিচ্ছে, যে বেশি বাড়াবাড়ি করে নাই। তো আমিও চাই না বেশি বাড়াবাড়ি করতে। এটা ওই দলটি তাদের এত টাকা আপনারা জানতে পারতেছেন, পত্রিকা পত্র দেখছেন, আমি নাম নাই বা বললাম। ইঞ্জিনিয়ারিং তো একটা ইয়ে তো আছে, লক্ষণ আছে, লক্ষণ আছে, সেই লক্ষণ কিছুটা আমি জানি, যেটা আমি প্রকাশ করতে চাই না তারা। বাট এখানে আমি বলবো সমস্ত ভোটার বিন্দুকে অত্যন্ত সচেতন হওয়ার জন্য, সমস্ত প্রিসাইডিং অফিসার, উপ প্রিসাইডিং অফিসার যারা আছেন, আইন শৃঙ্খলা বাহিনীকে সচেতন হওয়া বলতো, যাতে ভোট ইঞ্জিনিয়ারিং কেউ যাতে না করে। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আপনি, আলহামদুলিল্লাহ কত শান্তিপূর্ণভাবে হচ্ছে। তাই ইলেকশন ইঞ্জিনিয়ারিং যে ব্যাপারটা আছে, সেই জায়গাটার জন্য আমি দেশবাসীকে বলবো, জনগণকে বলবো, সমস্ত কর্মকর্তা কর্মচারী যারা ইনভলভ আছেন, আইন শৃঙ্খলা বাহিনী ইনভলভ আছেন, আপনারা একটু সচেতন।